হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন এবং সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সো আজকে এক তারিখ, আমাদের এখানে প্রথম রমজান। গতকালকে রাতে আমরা সেহরি খেয়েছিলাম, আর এখন আজকে সারাদিন তো রোজা, তো সারাদিন বাসায় ছিলাম, তেমন কোনো হাট কাজ বা কোনো কিছু করা হয়নি। তো এখন বের হয়েছি হচ্ছে আমরা ইফতারের জন্য। প্রায় মাগরিবের টাইম কাছাকাছি চলে আসছে, আমরা ইফতার করব। সো ইফতারের জন্য আমরা এখন আসছি মসজিদে। সো এখানকার মসজিদে মসজিদগুলোতে আসলে ইফতারি এটা একদম ফ্রি হয়ে থাকে সকল মুসলমানদের জন্য। সো আজকে আমরা সেটাই দেখার ট্রাই করব যে আসলে Russia র ইফতার আসলে কেমন হয়।
তাছাড়াও আমরা সকলেই জানি যে মদিনায় দ্বিতীয় হিজরির শাবান মাসে সর্বপ্রথম রোজা মুসলমানদের উপরে ফরজ করা হয়। হজরত আদম আলাইহিস সালাম যখন নিষিদ্ধ ফল খান, তারপর তিনি তিরিশ দিন পর্যন্ত তওবা করেন, কিন্তু তিরিশ দিন পর্যন্ত তার তওবা কবুল হয়নি এবং তিরিশ দিন পর তার তওবা কবুল হয়েছিল এবং তারপর থেকেই তার সন্তানদের উপরে তিরিশটি রোজা ফরজ করে দেওয়া হয়। তারপর থেকেই আমরা সকল মুসলিম জাতি এই রমজান মাসটাকে অনেক শ্রদ্ধা করি এবং স্নেহ করি এবং প্রত্যেকে রোজা রাখি। আমরা মসজিদের কাছ পর্যন্ত চলে আসি এবং আমরা প্রথমেই এসে যাই উজু করার জন্য ভিতরের দিকে। তারপর উজু শেষ করে আমরা বের হয়ে আসি। বের হয়ে এসে মসজিদের পাশে আমাদের এখানকার যিনি সভাপতি তিনি ছিলেন, তার সাথে কথাবার্তা বলি। কথাবার্তা শেষ করার পরে আশেপাশের পরিবেশটা একটু দেখি, খুবই ভালো লাগার মতো ছিল। তারপর আমরা মসজিদে কিছুক্ষণ বসি। তার ঠিক কিছুক্ষণ পরেই আমাদেরকে জমজম কূপের পানি এবং খেজুর দেওয়া হয় ইফতারের জন্য। তারপর আমরা সকলে নামাজ শেষ করে একটা নির্দিষ্ট রুমে চলে আসি। এক এক করে সবাই আসে। এখানে সুন্দর করে ইফতার সাজানো ছিল। প্রথমত এখানে হচ্ছে জুস ছিল, চকলেটস, তারপরে কেক, সব ধরনের জিনিসপত্র এখানে সাজানো ছিল। এক এক করে আমরা সকলে এখানে বসি। তো আমার সাথে আশেপাশে আমার কয়েকজন ক্লাসমেট যারা হচ্ছে মরক্কো এবং আলজেরিয়ার, তাদের সাথেও দেখা হয়েছিল। তো সবাই আমরা একসাথে বসে ইফতার করি। সবথেকে ভালো লাগার বিষয় এটাই ছিল, আমরা সকল মুসলমান ভাইয়েরা বিভিন্ন দেশ থেকে এসে একই সাথে এখানে বসে ইফতার করেছিলাম। প্রথমে যে খাবারগুলো সাজানো ছিল সেগুলো খাওয়ার পরে আমাদের সবাইকে একটি একটি করে স্যুপ অফার করা হয়। আর স্যুপটিতে ছিল হচ্ছে গরুর মাংস, আলু প্লাস বিভিন্ন ধরনের সবজির একটা কম্বিনেশন। খেতে তেমনটা খারাপ লাগেনি, খুব ভালোই লেগেছিল।
যে কটা করে দেয় তিনতলা খেতে।
না,
হ্যাঁ হ্যাঁ।
উনি বাংলাদেশে গেছিল।
সব কিছু শেষ করে আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম যে আমরা শহরের দিকে যাব। ঠিক এমন সময় একটা ব্যক্তি এসে আমাদেরকে জিজ্ঞাসা করে যে রাশিয়ান ভাষায় জিজ্ঞাসা করে যে আমরা আসলে কোত্থেকে এসেছি বা আমাদের দেশ কোথায়। আমরা যখন বাংলাদেশ পরিচয় দেওয়াতে তারপর উনিও বললেন যে উনিও আসলে বাংলাদেশেরই, আর ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল, উনি আমাদের সম্পর্কে মামা হন, কজ ওনার যে ভাগনা উনিও আমাদের সাথেই একই সাথে ভার্সিটিতে পড়াশোনা করেন। তো তারপর ওনার সাথে অনেকক্ষণ কথাবার্তা হয়। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।